1 2 3।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, কালকের ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে একটা সুন্দর একটা রেসিপি রান্না করবো আবেদা, ময়নার আর আবেদার পছন্দ। তো অনেক দিন ধরেই খালি ময়নার আবেদা কয় যে নিয়ে এবে নিয়ে এবে, কিন্তু আমি টাইমও পাই না আর আনতে পারি না। তো আজকে গেছিলাম আপনার দোকানের মালের নিগে। তো মালের নিগে যাইয়া আইতের গালায় বস্তুটা নিয়ে এসে এই যে দেখেন, এই যে দেখেন কি বলেন আবেদা কছে কি
মুরগির ঠ্যাং
মুরগির ঠ্যাং। তো আবেদার আর ময়নার অনেক পছন্দ, আমার এত পছন্দ না। তো আজকে আবেদা এই মুরগির ঠ্যাঙে কি করবা
রান্ধু।
রান্না? মুরগির ঠ্যাং খালি আপনার বোনা হবে। তো আপনারা দেখেন কিভাবে এটা রান্না করে। তো এটা ব্রয়লার মুরগির ঠ্যাং আর কি, অনেক সুন্দর। ময়না তোমার কি ভালো লাগতেছে?
ভালো লাগতেছে।
মুরগি জবা করলে, মুরগি জবা করলে ময়নার ঠ্যাং লাগে আর আবেদার লাগে। তো আমি তাহলে ঠ্যাংই নেই আজকে। তো আমাদের এখানে আপনার এই ঠ্যাংগুলো আপনার ধরেন যে মাংস কাইটা বিক্রি করে তাঙ্গনে ধরেন যে 50-60 টাকা পোয়া, তো ওই হিসাবে এই ঠ্যাংটি কিনে আনছি। তো এখানে ঠ্যাং আছে আপনার ধরেন যে প্রায় 1 কেজি। তো 1 কেজি ঠ্যাং আজকে আবেদা সুন্দর করে রান্না করব, বেশি বেশি মশলা দিয়ে, নাকি কম কম মশলা দিলে কেমন স্বাদ লাগবো না, বেশি বেশি মশলা দিয়ে রান্না করো। তো প্রিয় দর্শক, হয়েছে দেখেন আবেদার হাতে মানে মুরগি জব করলে খালি ঠ্যাং খাবার খাও, আজকে ঠ্যাং আছে কি হয়েছে কও?
ভালো হয়েছে না? তুমি খালি ঠ্যাং খাইবা না গা? আজকে ঠ্যাং দিলে।
দেখছে কয়টা নে?
1 2 3 4 5 6 7 8 9 10টা।
10টা দেখেন। তো আপনার
10টা ঠ্যাং 100 টাকা নাকি?
হ্যাঁ না বেশি 200, হ্যাঁ 1 কেজি যে মাংসের দামই নাই।
100 200 10টা ঠ্যাং।
তো বন্ধুরা এটা কি করবা তুমি?
এটা এখানে এটা পুরুম পুইরে বুনুম।
হ্যাঁ পুরে সাফ করে নেবো আগে না?
হ্যাঁ, পুইরে সাফ করে বানান লাগবো,
আচ্ছা কাটিং করে নেবো না এটা?
কাটা লাগবো।
এইভাবে দেখলে খাওয়া যায়,
আমারটা দিলে ভালো লাগবো না তো।
এরকম মাঝখানে ছোটো ছোটো করে কাটা কেটে ডুম করো।
হ্যাঁ, মুরগির ঠ্যাঙ্গু না এখানে আমি পুইরে সাফা করে নিমু।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা কি সুন্দর করে মুরগির ঠ্যাংগুলো এই যে পুইরা সাফ করবো। আপনার এই সিমটাতে ধরে ধরে এই যে পুড়তাইছে দেখেন, আরাম হয়েছে না ওদা?
হ্যাঁ,
আর্ধেক খালি আর্ধেক পুরো হারতা না তো।
তো প্রিয় দর্শক, আজকে দেখেন আগে ময়না হেল্প করতেছে। বাবা আবেদা ময়না হেল্প করে
কি হ্যাঁ, আজকে খাবো যে।
আজকে ময়নার পছন্দ যে দেখেন এই যে পুইরা আবেদা যে ঠ্যাং সব ছিলে নিতেছি,
হ্যাঁ,
না ঠ্যাং ছিলে ভাল লাগে।
ছিলাম।
মুরগির ঠ্যাং সুন্দর করে আমি পুড়ছি, পুইরে এখন সাফ করে নিছি। এখন আমি ভালো করে কুইটে নিব। আমার মুরগির ঠ্যাং কুড়া হয়েছে, ধোয়া হয়েছে। এখন আমি ময় মশলা বাইটা দিব।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আবেদা মুরগির ঠ্যাং দেখেন কুইডা কি সুন্দর করছে দেখেন। আপনার না কুটলে দেখতে কি যেন খারাপ দেখা যায় না, আবেদা
এই জন্য ডুম ডুম করছি।
সাইজ করছে কি সুন্দর দেখেন। আর ওখানে যে আবেদা শিল্পটার মধ্যে আদা রসুন যা কিছু লাগে ময় মশলা সব বাইটে নিতেছে।
আমার ময় মশলা বাটা শেষ। এখন আমি মুরগির ঠ্যাঙের মধ্যে দিয়ে দেব। প্রথমে লবণ, হলুদ, হুকনা মরচের ফাঁকি, রাঁধুনি হস, কাঁচামরিচ বাটা, পেঁয়াজ ছেঁচা, গরম মশলা বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা, সব দেওয়া শেষ। এখন আমি সর্ষের তেল দিয়ে আমি মিক্স করে নেব।
আপনারা মুরগির ঠ্যাং খান না না খান আঙ্গনিগা কমেন্ট করবেন, আমরা তো খাই ঠ্যাং। যাও।
তো প্রিয় দর্শক, এই যে দেখেন আজকে আবেদা অনেক খুশি মুরগির ঠ্যাং পাইয়া। মুরগি যাব করলে ময়না আর আবেদা ঠ্যাং টানাটানি বাজে। আজ খাই না, যদি খাইবো ঠিক মতন। ময়না
মুরগির ঠ্যাং খাবো দেখে কি খুশি আমি মনে।
আমি তো খাই না। একটা মুরগি জব করলে ঠ্যাং হয় দুইটা, আবেদার ময়না যে টানাটানি করে।
প্লান তুই না মাই খায়।
এই যে দেখেন বন্ধুরা, কি সুন্দর করে আজকের রান্নাটা আবেদা করছে। আবেদার ফেভারিট খাবার তো। আবেদা কিরম লাগতেছে গাও?
কি ভালো লাগতেছে আমার, খামো তো সেই জন্য।
এই যে দেখেন কি সুন্দর করে কষাইতেছে। এর মধ্যে আপনার ঠ্যাং ঠ্যাং
এখন পানি দিয়ে কষাই।
তো পানি দিবে।
হ্যাঁ, অল্প পানি দিই,
এই যে দেখেন ঠ্যাং গুলা বুঝাইছে না, এমনকি মাংস। আবেদা
ডুম ডুম করছি যে,
এরকম করে রান্না করানো তো আমার কম নাই, নাহলে আগে এনে দিতাম।
তাই নাহি।
হ্যাঁ
এখন তো হিট জানলাও, তাহলে আইনা আইনা দিবে, আমরা 2 মাস খালি খামো।
হবে না। হ্যাঁ রে বাবা, বাসনা বেড়ে গেছে আবেদা।
কষানো হচ্ছে, এখন জলের পানি দিই।
কষানো হয়েছে ময়না, পড়াই হয়েছে কি কথা খাবে না তুমি?
হ্যাঁ,
বাবা করো কে? এই যে দেখেন বন্ধুরা, আবেদার মুরগির ঠ্যাং প্রায় হয়ে গেছে, কষান কষানো হয়ে গেছে।
মুরগি মুরগি ঠ্যাং জলের পানি দেব।
গেছে পানি দিব এখন, জলে পানি না।
হ্যাঁ,
আর একদিন কে জানি কি আনম আবেদা,
গরুর ঠ্যাং
গরুর ঠ্যাং না বুড়ি?
না বুড়ি আনবা। হ্যাঁ
ময়না বুড়ি খাবো, আবেদা গরুর ঠ্যাং খাবো, কোনটা নাম কোন?
বুড়ি।
বুড়ি
বুড়ি আনম নি, গরুর ঠ্যাং আনম নি। হ্যাঁ একদিন বুড়ি আনম, একদিন গরুর ঠ্যাং আনম।
তরকারি কালার দেখেন না কি সুন্দর হয়েছে, দেখতেই খেতে ইচ্ছা হয়।
হ্যাঁ
ময়না
এ
কিরম অবস্থা?
ময়না খালি খাবার দিলে তাহলে কথা কব, ও তো এমনি লাভ পারলো, এখন গরম ধরছে।
পরে আমার কাপড় চোপড় করে পাইছি।
ঠ্যাং খাই যাও, খেয়ে যাও,
হ্যাঁ,
কোনে গেছলি পাও খেয়ে যায়?
ঠ্যাং খাই যাও কে?
এই যে আমি খেলাইলাম।
আজকে ঠ্যাং খাইবে, ঠ্যাং খাই যাও।
আবার তো রাতে নাগলা ই হলো না, কি ধনুর চাল রাতে পিতরি
পিতৃ কলা গাছের বিশা কলা গাছের ই বাঁধে দিলে জায়গা। বাবা ওই সাদা
ও হলো প্রায়
দেখেন অনেক সুন্দর করে আজকে রান্নাটা করছি।
খেয়ে দেখতেন
দিলে তো খামো, আমি না দাও কে করে খামো।
দিমু দিম না খেয়ে। ময়নার বেডিক ডাক দাও,
ময়না খাইলে আমাকে তোমার আগে আবেদ আমার চাক পাড় দিতেছে দেখেন। কি কও
একটু খেয়ে দেখো নুন কে বাইলো।
বাবা, আবেদ আমার চাক পাড় দিল দেখেন, মুরগির ঠ্যাং এই যে দেখেন। তো দেখি কিরম টেস্ট হয়েছে। তো বন্ধুরা এই যে দেখেন আবেদ আমার চাক পাড় দিছে, দেখি কিরম টেস্ট। বিসমিল্লাহির রহমানির রহিম। গরম ভালোই গরম দেখি আবেদা।
আর সেলাই থেকে দিছি তাহলে তো গরম হবই,
হ্যাঁ
আর সেলাই থেকে দিছি তাহলে তো গরম হবই।
এই যে দেখো বিসমিল্লাহ। মুরগির মাংস দেখে স্বাদ নাকি? এই জন্য তো কই
লর দুই মাসে খাই কে।
হ্যাঁ হাসায় স্বাদ নাকি হয়েছে না নামেলাও।
হ্যাঁ হ্যাঁ
তো বন্ধুরা আসলে সুন্দর নাকি? তো যারা যারা খাইছেন কমেন্টে জানাবেন। তো আমি তো ঠ্যাং কোনোদিন খাইনি, আজকে প্রথম খেলাম। আপনার মুরগির মাংস থেকে ওই লেগ পিসের থেকে ওই ঠ্যাংয়ের স্বাদ আছে দিয়ে ভালো না।
হ্যাঁ নেশাত না তরকারি হয়ে গেছে গা, এখন আমি ঘরে নিয়ে যাবো। তা আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।